ছাগল নাকি ছাগলের প্রমাণ দিল। আমি সরি মিরাজ, আমি তোকে এভাবে বলছি, কারণ তুই যে কথাগুলো বলছিস নিহাতে আমার মনে হচ্ছে তুই চামচামি করছিস। মিরাজ একটা বক্তব্য দিল, পুরোপুরি একটা নিজেকে একটা গাধার প্রমাণ দিল। তুই আমার সাথে কবে সারা রাত ঘুরছিস? কি সারা রাত মানে তুই কি মিনস করতে?
এবার মিরাজের উপরে ক্ষেপে গেলেন Adrita Aorin Tithi। কেন এত ক্ষেপে গেলেন, কি হয়েছে সেটাই জানার জন্য এই ভিডিওটি ক্লিক করেছেন। সব বলবো আজকের এই ভিডিওতে, তাই আমি বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রেগে মেগে গাধা এবং বোকা বলে অপমান করলেন মিরাজকে। তিনি আরও বলেন, মিরাজকে আমি ছোট ভাইয়ের নজরে দেখি। মিরাজ এবং আরোহীকে আমি ছোট থেকেই আদর স্নেহ করি। ও আমাকে নিয়ে কেন নাক গলাবে? সে যে বক্তব্য দিল পুরোপুরি গাধার মতো।
এই যে মিরাজ ছোট ভাই, যাকে আমি ছোট ভাইয়ের মতন আদর করি, এখনো করি, আমি জানি না ও আমার ব্যাপারে কি কি বলছে, কেন বলছে, আমি সত্যি জানি না। তো ওকে আমি প্রচন্ড ভালোবাসি, ছোট ভাইয়ের মতন করে ভালোবাসি। এই যে মিরাজ একটা বক্তব্য দিল, পুরোপুরি একটা নিজেকে একটা গাধার প্রমাণ দিল।
মিরাজের উপর থেকে যেন অভিযোগ সরছেই না, সরি বলে নিচ্ছেন, তবুও যেন অভিযোগ শেষ হবার নয়, একের পর এক অভিযোগ উঠেই যাচ্ছে।
আমি সরি মিরাজ, আমি তোকে এভাবে বলছি। মানে একটা প্রশ্ন করছে, সে প্রশ্নের কোনো মানে উত্তরের কোনো আগা মাথা গোড়া কিছুই নেই। হ্যাঁ, বলতে চাই কিনা তো ঘুরতে যাইতেই পারে। আরে ভাই, কার পার্সোনাল লাইফে কি আছে না আছে, তুই আমার সাথে কবে সারা রাত ঘুরছিস?
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এক টকশোতে মিরাজ খান বলেন, আমি আর তিথি একসাথে সারা রাত আড্ডা দিয়েছি। তাই প্রচণ্ড রেগে গিয়ে তিথি মিরাজকে সাবধান করে কি বললেন,
ওই এক ঘন্টা দেড় ঘন্টা আড্ডা দেওয়া কথা বলাকে তো সারা রাত বলে না। একটু কমন সেন্স নিয়ে কথা বল যে কি সারা রাত মানে তুই কি মিনস করতে, কি মিন করতেছিস? আমি তোর সাথে সারা রাত ছিলাম বাইরে।
ভাই রে ভাই, একটা পুরুষের প্রতি কি পরিমাণ রাগ থাকলে তাকে পুরুষই মনে করেন না।
যেসব পুরুষ মানুষ মেরুদণ্ডহীন হয় আমি তাদেরকে পুরুষ বলেই গণ্য করি। তুই আমাকে নিয়ে বলছিস যে কথাটা, সেটা আমার মোটেও পছন্দ হয়নি, that's why সেটা রিপ্লাই আমি এভাবে রেগেই দিলাম। তুই যদি মনে করে থাকিস আপু এটা রেগে দিছি, হ্যাঁ আমি আমি এটা রাগ করে।
সম্পূর্ণ ভিডিওটি শেষ করার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।